সাহায্য চাওয়া এক দু:স্থ মহিলাকে কিছু টাকা না দিয়ে স্থায়ী ব্যবসার বন্দোবস্ত করে দিলেন পুলিশ আধিকারিকরা। দিনহাটা পুলিশে মানবিক মুখ দেখল শহর। পূজা আচার্য নামে ওই মহিলার হাতে একটি চায়ের দোকান খোলার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র তুলে দেওয়া হয়। বারবার মানুষের কাছে যাতে তাকে সাহায্য চাইতে না হয় সেজন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। সোমবার দেওয়ানহাট গ্রাম পঞ্চায়েতের শালবাড়ি এলাকার পূজা দিনহাটা থানার সাহায্যের জন্য গিয়েছিলেন। চার থেকে আট বছর বয়সী দুই ছেলে তার সঙ্গে ছিল। থানায় মহিলার সঙ্গে দেখা হয় দিনহাটা থানার আইসি জয়দীপ মোদকের। তিনি জানতে চান দুই শিশুকে নিয়ে মানুষের কাছ থেকে কেন এভাবে সাহায্য চাইছেন ওই মহিলা। পূজার কথা থেকে জানা যায়, গত দেড় বছর আগে তার স্বামী মারা গিয়েছেন। পরিবারে রোজগার করার মতো কেউ নেই। সেই কারণেই সন্তানদের নিয়ে মানুষের কাছে সাহায্য চেয়ে কোনো মতে তার দিন চলে। পুরো ঘটনা শুনে আইসি সিদ্ধান্ত নেন ওই মহিলাকে ছোট কোনো ব্যবসার ব্যবস্থা করে দিলে তার সমস্যার অনেকটাই সমাধান হবে। এই বিষয়ে দিনহাটা থানা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র জানান, কোচবিহার পুলিশ মানুষের পাশে বারবার দাঁড়িয়েছে। মঙ্গলবার দিনহাটা থানায় ওই মহিলাকে ডেকে পাঠানো হয়। সেখানে ধীমান মিত্র ও আইসি জয়দীপ মোদক মিলে মহিলার হাতে চায়ের দোকানের যাবতীয় সামগ্রী তুলে দেন। এরপরেও যে কোনো প্রয়োজনে তারা সাহায্য করবেন এমন আশ্বাস দেন। থানা থেকে অপ্রত্যাশিতভাবে সাহায্য পেয়ে খুশি পূজা। তার কথায়, আমার স্বামী আগে চায়ের দোকান চালাতেন, কিন্তু স্বামী মারা যাওয়ার পর দোকানের সামগ্রী ও পুঁজি নষ্ট হয়ে যায়, তাই সাহায্যের জন্য ঘুরতে হতো। এবার বাড়ি লাগোয়া ফাঁকা জায়গায় আমি চায়ের দোকান দেব।
স্যার, আইসি সাহেব যার বড়বাবু স্যারকে স্যারকে আমাকে আমার আমার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
একটু জোরে বলবেন।
আমি যেন বাচ্চা দুটোকে নিয়ে ডাল ভাত খেয়ে বাঁচতে পারি। স্যারদের জন্য।
আপনার নাম?
আমার নাম পূজা আচার্য।
আপনি কি ব্যবসা করবেন এখন?
চায়ের ব্যবসা।
চায়ের ব্যবসা করবেন। আপনার দোকান আছে?
দোকানে দোকান করে নেবো বাড়ির সামনে।
বাড়ির সামনে।
কোথায় বাড়ি?
দিনহাটা দেওয়ানহাট।
আপনি দিনহাটা থানায় কেন এলেন?
দিনহাটা থানায় এসেছি স্যারদের কাছে সাহায্যের জন্য।
কীভাবে এলেন?
ঠিক।
কুচবিহার পুলিশ সর্বদাই মানবিক মুখ দেখিয়ে আসছে, তারই আরেকটি নিদর্শন আজ দিনহাটা থানার পক্ষ থেকে আপনারা দেখলেন। গতকাল পূজা আচার্য বলে একজন দুঃস্থ মহিলা থানায় আসেন কিছু সাহায্যের জন্য। ভদ্রমহিলা সম্পূর্ণভাবেই একদমই মানে অত্যন্ত দরিদ্র অবস্থার মধ্যে দিয়েই যাচ্ছিলেন ও এবং ওনার স্বামীও মারা গেছেন এবং একদমই সহায় সম্বলহীন।
স্বামী হারা।
আইসি দিনহাটা এই ব্যাপারটি দেখে সঙ্গে সঙ্গে তাকে প্রাথমিকভাবে সাহায্য করেন, তাকে খাওয়ানো থেকে শুরু করে সেই সমস্ত যে প্রাথমিক যে সাহায্য সেটা উনি করেন। কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে একদিন খাওয়ানোটাই তো বড় কথা নয়, সেই জন্য যাতে পার্মানেন্টলি ওনার সমস্যার সমাধান হয় সেই জন্য আজ দিনহাটা থানার পক্ষ থেকে তাকে একটা চায়ের দোকান এবং সেই সঙ্গে কিছু জলখাবার, রুটি, ঘুগনি এইসব করার মতো যা যা সরঞ্জাম লাগে এবং কাঁচামাল সমেত আজকে দেওয়া হলো। এই প্রাথমিক যে ইনভেস্টমেন্ট যেটা করতে হয় একটা ব্যবসার, সেটা দিনহাটা থানার পক্ষ থেকে করে দেওয়া হলো। এরপর উনি ব্যবসা চালিয়ে ওনার মতো করে উনি ঠিক দাঁড়িয়ে যাবেন, এই ভরসা আমরা রাখি। দিনহাটা পুলিশ তথা কুচবিহার পুলিশ সর্বদা মানুষের সাথে রয়েছে, মানুষের পাশে রয়েছে।